নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে আসলাম। তো কি রেসিপি রান্না করব সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে পাট শাক নিয়েছি, ভালো করে ধুয়ে আমি কেটে রেখেছি এভাবে ঝুরি করে। এখানে নিয়েছি নারকেল, চিনি, কাঁচামরিচ, সরিষার তেল। তো দেখো তাহলে আমি কি রান্না করব দেখিয়ে দিচ্ছি। আজকে রান্না করব পাট শাক পাতুরি। তো মশলা বাটাবাটি ছাড়াই আজকে আমি রান্না করব। এখানে নিয়েছি নারকেল অর্ধেক মালয়। তো এই নারকেলগুলি এখন দিয়ে দেব। এটা বাটি নিয়ে এমনি সবগুলো নারকেলে দিয়ে দেব। দিয়ে দেব লবণ, একটু হলুদের গুঁড়ো আর কাঁচামরিচ ঝুরি করে কেটে রেখেছি, এখন দিয়ে দেব। দিয়ে দেব চিনি আর দেব সরিষার তেল। এটা ভালো করে এখন আমি মাখিয়ে নেব। দেখো মাখানো হয়ে গেছে, ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখন চুলোর উপর প্যান বসিয়ে দিয়ে দেব। দেখো প্যানটা বসিয়ে দিয়েছি, একটু গরম হলে হালকা একটু তেল দিয়ে দেব। গরম হয়ে গেছে, এখন একটু সরিষার তেল দিয়ে দেব। একটু চারপাশ ঘুরিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পাট শাকগুলো দিয়ে দেব। ভালো করে এভাবে ছড়িয়ে দেব। দিয়ে দিলাম, এখন ঢেকে দেব। এখন একটু ঢেকে দেব। চুলার আঁচটা কমিয়ে দেব। ঢাকনিটা উঠিয়ে নিচ্ছি। দেখো হয়ে গেছে, তেলটাও উপরে উঠে গেছে। এটা আমি 10 মিনিটের মতো রেখেছিলাম ঢেকে।
নামিয়ে ফেলবো এখন। হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। রেসিপিটি কেমন হয়েছে? আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা লাইক, কমেন্ট, ফলো করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।